বিজ্ঞ আলেম ওলামাদের নিয়ে অশোভন মন্তব্য না করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার ষোলোই নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে এ আহ্বান জানান তিনি। জামায়াত আমির পোস্টে লেখেন, যারা সত্যি জামায়াতে ইসলামীকে ভালোবাসেন তাদের প্রতি স্পষ্ট বার্তা, কোনো বিজ্ঞ আলেম ওলামাকে নিয়ে দয়া করে কোনো অশোভন মন্তব্য করবেন না। সতর্ক করে তিনি লেখেন, যদি কেউ এমনটি করেন ধরে নেওয়া হবে তিনি আসলেই জামায়াতে ইসলামীকে কোনোভাবেই ভালোবাসেন না। ধন্যবাদ। Lucky Akter, up to date news, Dhaka.